প্রত্যেককে শুভ সন্ধ্যা। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা নিয়ে চলে এসেছি ডাব্লিউবিপি কেপি ইংলিশের লক্ষ্যভেদ ক্লাস। তোমরা প্রত্যেকেই জানো যে আমরা এই চ্যানেলে নতুন একটা সেশন শুরু করেছি, যেটা হচ্ছে ডাব্লিউবিপি কেপি কনস্টেবলের যারা প্রিপারেশন নিচ্ছে তাদের ইংলিশের জায়গা থেকে একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা স্পেশাল সাজেস্টিভ ক্লাস নেওয়া হচ্ছে। ভালো কোয়েশ্চেন যেগুলো ডাব্লিউপি কেপিতে আসতে পারে সেই ধরনের কোয়েশ্চেনকে মাথায় রেখে তোমাদের সামনে সেগুলো প্রোভাইড করা হচ্ছে। শুধু তাই নয়, সেই কোয়েশ্চেনগুলোর কি পুরো কমপ্লিট অ্যানালাইসিস সেটা করে দেওয়া হচ্ছে। যে আমি কয়েকটা প্রশ্ন তোমার সামনে প্রেজেন্ট করে দিলাম, সেগুলোর আনসার বলে দিলাম, এরকম নয়। এখান থেকে অনেক নতুন জিনিস শেখা যাবে। তোমরা ক্লাসটা দেখছো, পাশে থাকছো, এটা অনেকটাই ভালো লাগছে। কারণ আমরা চ্যালেঞ্জ নিয়েছি যে তোমাকে ইংলিশে টেন আউট অফ টেন পাওয়াতে হবে। হ্যাঁ, দশে দশ। এই দশে দশের জন্য আমাদের লড়াই। ক্লাস শুরুর আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা নতুন এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অন নোটিফিকেশন যেটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করে দাও। কেন আমি অলরেডি বলেছি, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা যদি ঠিকঠাক ভাবে থাকে তাহলে এই সেশনটা, এই লক্ষ্যভেদটা আমরা আপ টু এক্সাম পর্যন্ত এটা কন্টিনিউ করব। এবং তোমরা দেখতে পাচ্ছ যে ঘড়ির কাঁটায় যখন ঠিক সন্ধ্যে ছটা, তুমি ক্লাস দেখতে পারো না দেখতে পারো, কিন্তু ক্লাস তোমার সামনে হাজির। তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে ক্লাসটা দেখে নিতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। বিশাল সময় নয়, সামান্য কয়েকটা মিনিট তুমি দাও ইংলিশটার জন্য। আমি তোমাকে এই ভরসাটা দিচ্ছি। আগের বছর, তার আগের বছর লাস্ট যে পরীক্ষাগুলো হয়েছে সেখানে প্রচুর ছেলে মেয়ে সাকসেস পেয়েছে, তুমি পাবে না কেন? তাই তোমাকে যেটা করতে হবে, ক্লাসটাকে শেয়ার করতে হবে, পাশে থাকতে হবে। কেন আমাদের টার্গেট অলরেডি বলেছি, ইংলিশে টেন আউট অফ টেন পেতেই হবে। তার জন্য যা করতে হয় আমরা করতে রাজি। আমরা ইন্টারেস্টিং, ইম্পর্টেন্ট একদম ডাব্লিউবিপি কেপি বেস্ট ক্লাস করাচ্ছি। এটাই নয় যে অন্য এক্সামের জন্য, এটা কেবলমাত্র ডাব্লিউপি কেপির জন্য। তো এই জায়গাটা যেহেতু তোমাদের কথা রেখে এটা করা হচ্ছে, সেহেতু তোমাদের পাশে থাকাটা খুবই প্রয়োজন। চলো আজকের আমাদের যে ক্লাস সেটা আমরা দেখে নেব। দেখো কি রয়েছে, she is sitting dash the shade of the tree. খুব ভালো একটা খুব একটা ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, বহু লোক ভুল করে। সে গাছের ছায়াতে বসে আছে, আমরা বাংলায় বলি সে গাছের ছায়ার নিচে বসে আছে। গাছের ছায়ার নিচে কখনো বসা যায় না, গাছের ছায়াতে বসা যায় বা গাছের নিচে বসা যায়। তাহলে যারা এটা ভাবছে যে আন্ডার হবে তারা ভুল ভাবছে। তাহলে এটা কি হবে? ইন। এটা কিন্তু আগেও পড়েছে, ইন। এ আগে পড়েছে বলতে মনে পড়লো। আমরা অলরেডি পুলিশের প্রিভিয়াস ইয়ার টেন ইয়ারের কোয়েশ্চেন, টেন ইয়ারেরও বেশি, দশ বারো বছরের কোয়েশ্চেন, সমস্ত K P, W B P, lady constable, excise, সমস্ত প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, অলরেডি আমি বানিয়ে দিয়েছি। ইউটিউবে গিয়ে দেখো কেপি WBP English লক্ষ্যভেদ, সেই প্লেলিস্টে গিয়ে দেখো পুলিশ লক্ষ্যভেদ ইংলিশ, পুলিশ ইংলিশ লক্ষ্যভেদ এতে দেখো, সেখানে দেখো পেয়ে যাবে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, সেটাও চাইলে দেখে নিতে পারো। I button এবং ডেসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। তাহলে এটা হয়ে গেল she sitting dash the shade of the tree, এটা হয়ে গেল in, in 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 the shade of the tree, হ্যাঁ ইন হবে। এ ড্যাশ অফ কনস্টেবল, দেখো তুমি পুলিশের পরীক্ষা দিচ্ছ আর সেখানে কনস্টেবলের এক কালেকটিভ নাউন আসতেই পারে, এটা পোজ হয়, কি হয়? পোজ, পোজ অফ কনস্টেবল বা পুলিশও হয়, গ্যাং নয়, গ্যাং অফ ডেকোইটস হয়, গ্রুপ অফ বয়েজ হয়, টিম অফ প্লেয়ার্স হয়, তাহলে এটা হচ্ছে pose. Correct spelling committee, C O double M I double T double E. Committee মানে, কমিটি মানে একটা দেখবে কমিটি কি করে, মিটিং করে, সেখানে অনেকজন মেম্বার থাকে তাই ডবল এম, অনেক বাচ্চা আসে তাই ডবল টি ডবল ই, আমি একা থাকি তাই আইটা একজন, একটা। I know dash man whom you select, I know the man, কেন একটা উল্লেখ করছে নির্দিষ্ট লোক, আমি সেই লোকটাকে চিনি যাকে তুমি সিলেক্ট করেছো। দা না, এখানে এ এন হবে না, দা হবে, কেন এটা নির্দিষ্ট বোঝাচ্ছে তাই আমি দায়ের ব্যবহার। মনে হয় গতকাল বা আগের ক্লাসে আমরা এর বলে একটা বিষয় বলেছিলাম, আর্টিকেল থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলেছিলাম। আজকে আমি এখানে নির্দিষ্ট ক্ষেত্রে দেখো, তোমরা ভাবতে পারো স্যার আপনি তো দশটা প্রশ্ন করে দিচ্ছেন, দশটা প্রশ্ন দিয়ে দিচ্ছেন, দশটা প্রশ্ন নয়, এখানে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট বলা হচ্ছে, যে পয়েন্টগুলো তোমার পরীক্ষাতে ইম্পর্টেন্ট। কোয়েশ্চেনটাকে গুরুত্ব দিও না, এখান থেকে কি শিখছো, কি তথ্যটা উঠে আসছে সেটাকে দেখতে হবে, সেটাকে গুরুত্ব দিতে হবে। তাহলে I know dash the man whom you selected, আর দা কেন হলো? ওই লোকটা, ওই লোকটা, তো সেই কারণে এটা দা হচ্ছে। পরের question, one who knows everything, যে সব কিছু জানে, যে সব কিছু জানে তাকে বলে ওমনিসেন্ট, তাকে বলে ওমনিসেন্ট, সব জানতা। ওমনি কথাটার মানে মারুতি গাড়ি আছে না, ওমনি, মারুতির একটা ওমনি বলে গাড়ি ছিল না, সেই দেখবে পুলিশ ফাইল কিডন্যাপিং এর খুব লাগতো গাড়িটা, খুব ব্যবহার হতো, মানে ইয়েতে দেখাতো, পুলিশ ফাইল বা কোনো ক্রাইম শোতে দেখাতো, অমনি স্যান্ড মানে যে সব জানে, না ওই অমনি নয়, এখানে অমনি মানে সব, স্যান্ড মানে জানে। অমনি পটেন্ট মানে powerful, one who is the most powerful. Omnipresent, who is present everywhere, যে সব জায়গায় থাকে। অমনি পটেন্ট মানে সর্বশক্তিমান, অমনি প্রেজেন্ট মানে সর্বব্যাপী বিদ্যমান, আর অমনিভোর যে সব কিছু খায়, ওয়ান who it's everything. বাঘ সিংহ না কেউ নয় অমনিভোর, অমনিভোর হচ্ছে মানুষ, ম্যান is omnivorous. বাঘ বাঘের মাংস খায় না, মানুষ মানুষের মাংসও খায়। মানে এটা ইল্লিগ্যাল, আইনের বিরুদ্ধে, কিন্তু বিভিন্ন জায়গাতে অনেক দেখবে জাতি মানে ইয়ে রয়েছে, বিভিন্ন বিভিন্ন আফ্রিকান কান্ট্রিতে এরকম অনেক ইয়ে রয়েছে, আদিম মানুষের মতো যারা রয়েছে তারা omnivorous. Meaning of green eye, green eye মানে সবুজ চোখ। সবুজটাকে আমরা ভাবি ওরে সবুজ ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। না, এখানে ওই সবুজ নয়, সবুজ চোখ মানে হচ্ছে জেলাস, জেলাস। তাহলে কি স্যার কোনটা হবে? জেডি? না, জেলাস মানে হিংসা, এটা রাইট আনসার হবে এনভিয়াস। এনভিয়াস মানেই জেলাস। এই জিলাস মানে উৎসাহী, জিলাস ওটা দেখো এটা জেলাস, জেলাস মানেটা কি? J E A L O U S, R এটা জেড, জেডটা মানে কি? উৎসাহী, এক্সাইটেড বলতে পারো, উৎসাহী, উদ্গ্রীব। ইনএক্সপিরিয়েন্স মানে অনভিজ্ঞ, একটাও নয়। রাইট আনসার এনভিয়াস বা জেলাস, হ্যাঁ এটাও answer jealous. The dash of Rabindranath are subjective in nature. রবীন্দ্রনাথের কি গুলো সাবজেক্টিভ? কি কি অপশন আছে? পোয়েম, পোয়েট্রি, পোয়েমস আর পোয়েট্রিজ। কি হবে? রাইট আনসার হবে পোয়েমস। রাইট আনসার কেন হলো মনে রেখে দাও, বিষয়টা জেনে নাও। পোয়েম মানে কবিতা, পোয়েট্রি মানে কাব্যগ্রন্থ। পোয়েম মানে কবিতা, পোয়েট্রি মানে হচ্ছে কাব্যগ্রন্থ, মনে রাখতে হবে। পোয়েম থেকে পোয়েমস হয়, কিন্তু পোয়েট্রি থেকে পোয়েট্রিজ হয় না। এখানে আর দেওয়া আছে, তাহলে প্লুরাল লাগতোই। আমি পোয়েট্রিজ কি করে করব? পোয়েট্রিজ বলে ইংরাজিতে কোনো কথাই নেই, এটা পোয়েমসেই হয় সব সময়, তার জন্য এটা পোয়েমসেই হলো না, পোয়েট্রিজ করা গেল না। বিষয়টা বোঝো, পোয়েট্রিজ করা গেল না, কেন গেল না? আবার বলছি, পোয়েম থেকে পোয়েমস হয় প্লুরালে, কিন্তু পোয়েট্রি থেকে পোয়েট্রি হয় না, না হয় না, কখনোই হয় না, মাথায় রাখতে হবে। তাহলে the poems of Rabindranath are subjective in nature, এটা যেন মনে থাকে, the poems of Rabindranath are subjective in nature. তাহলে এটা বিষয়, এটা জায়গা, এটা বুঝতে হবে। The dash of Rabindranath are subjective in nature, এটা পোয়েমস। পোয়েম মানে কবিতা, পোয়েট্রিজ মানে পোয়েট্রি মানে কাব্যগ্রন্থ। পোয়েমটা প্লুরাল হয়, পোয়েম থেকে পোয়েমস হয়, পোয়েট্রি থেকে পোয়েট্রিজ হয় না, না হয় না, মনে রাখতে হবে, হয় না, কখনোই হয় না, এটা যেন মনে থাকে। আমরা চলে আসবো এরপরে কি প্রশ্ন রয়েছে দেখো, এরর ডিটেকশন, হ্যাঁ সরি প্রভাব রয়েছে, প্রভাব, প্রথমে প্রভাব রয়েছে, প্রভাব, প্রভাব মানে কি? বাগধারা।
বাগধারা হচ্ছে ইডিয়ম আর প্রভার্ব হচ্ছে প্রবাদ। প্রবাদ, বাগধারা নয়, বাগধারাটা ইডিয়মস, আমরা এটা একসাথেই বলি ইডিয়মস অ্যান্ড প্রভার্ব, কিন্তু এটা প্রভার্ব মানে হচ্ছে প্রবাদ। A stitch in time gives nine, a stitch in nine saves time, a stitch in time save nine, a stitch in time saves nine. Right answer কোনটা হবে? হ্যাঁ দেখো, প্রভার্ব থেকে অনেকের প্রশ্ন আসে যে স্যার প্রভার্ব কি প্রশ্ন আসবে, এটা আসবে, এই রকমের প্রশ্ন আসবে। A stitch in time saves nine, একটু বিষয়টা বোঝাই এটা কেন হলো, মানেটা বুঝে নাও। একটা জামা মনে করো তুমি পরো, হঠাৎ ছিঁড়ে গেছে, সেই জামাটাকে তুমি যদি সঠিক সময় সেলাইটা করে দাও তাহলে কি হবে? জামাটা ঠিক হয়ে যাবে, অনেকদিন পরতে পারবে, নগুণ তার আয়ুটা বেড়ে যাবে। আর তুমি যদি না সেটাকে সেলাই করো ছিঁড়ে যাবে। তাহলে সঠিক সময়ে সঠিক কাজ করতে হয়, কাজটা লেটে হলে সেই ইফেক্ট পাবে না। তাহলে stitch in time saves nine মানে কি? সঠিক সময়ের কাজ সঠিক তোমার ইয়ে হবে। He was arrested for his dash, he was arrested for his crime. দেখো অ্যারেস্ট যখনই কথাটা আছে তখন কি হবে? ক্রাইম হবে। হ্যাঁ ক্রাইম হবে। He was arrested for his crime. Vice মানে দোষ, সিন মানে পাপ, আর গিল্ট মানে হচ্ছে অপরাধ। এটা কি হবে? ক্রাইম হবে, ক্রাইম। এরর ডিটেকশন আছে, he will arrive here between six P M to seven P M. অনেক সময় হয় যে একটা টাইম থাকে, যেমন আমাদের ক্লাসটা, আমাদের ক্লাসটা কখন হচ্ছে? সন্ধ্যে ছটায়। সন্ধ্যে ছটা মানে তুমি অলরেডি তোমার হ্যাবিট হয়ে যাবে যে সন্ধ্যে ছটা মানে হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Competitive English with Krishnendu Subuddhy এই ইউটিউব চ্যানেলে পুলিশের লক্ষ্যভেদ ক্লাস, লক্ষ্যভেদ ক্লাস। তো সেই ক্লাস যেরকম হচ্ছে টাইম, তো এখানে একটা টাইম দিয়েছে, he will arrive, সে চলে আসবে, হিয়ার এখানে, between six P M to seven P M, ছটা থেকে সাতটার মধ্যে। না, বিটুইনের পরে টু হয় না, বিটুইনের পরে অ্যান্ড হয়, তাই এই পার্টে ভুল আছে, between six P M and seven P M, এই টুটা হবে না, কি হবে? অ্যান্ড হবে, অ্যান্ড মনে রাখবে, বিটুইনের সাথে টু যায় না। প্রিপোজিশনের প্রশ্ন, এরর ডিটেকশন। এরর ডিটেকশন মানে এরকম নয় যে তোমাকে কারেক্ট করে লিখে দিতে হবে, তোমাকে জাস্ট ডিটেক্ট করে নিতে হবে যে কোন জায়গাটায় ভুল আছে, ব্যাস তাহলেই হয়ে গেল। If you can detect it যে কোন জায়গায় ভুল আছে, ব্যাস তাহলেই কমপ্লিট, আর কিচ্ছু ভাবতে হবে না। তাহলে দেখে নাও আজকে আমি ক্লাসগুলো করলাম। আমার বলার বিষয়টা হচ্ছে তোমাকে একটা সাপোর্ট দেওয়া। তোমাদের একটা অনেক দিন থেকে বলার ছিল যে ইংলিশ থেকে ডাব্লিউপি কেপির ইংলিশ থেকে কিছু ক্লাস, বিশেষ ক্লাস, যে ক্লাসটাকে ভর করে আমি একটা স্বপ্ন দেখতে পারি, হ্যাঁ চাকরিটা আমি যাতে পেতে পারি, আমি টেন আউট অফ টেন করে আসতে পারি, আমি সেই জন্য নিয়ে এসেছি। তো যেটা দরকার তোমাদেরকে পাশে থাকতে হবে। আমি অলরেডি বারবার প্রতিটা ক্লাসে বলছি, তোমরা পাশে থাকলেই এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে, কিন্তু তোমাদের সাপোর্ট চাই। তোমাদেরকে একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, একটু লাইক করতে হবে, নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। কেন এটা আজকের নয়, এটা প্রত্যেক দিন হবে, এটা অভ্যাস হয়ে যাবে। It becomes a habit. When when the time is six P M, It is the time for the English class লক্ষ্যভেদ, W B P K P English লক্ষ্যভেদ session. Thank you very much. অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাও কেমন লাগছে ক্লাসগুলো, আদৌ ভালো লাগছে তো, নাকি আমি একাই বলে যাচ্ছি? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি ভালো লেগে থাকে, যদি কাজ মানে মনে হয় যে হ্যাঁ এটা আমাদের একটু উপকারে লাগছে, তাহলে অবশ্যই বলো। Thank you very much, thanks a lot.